হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি দেখতেই পাচ্ছ একদমই ভালো নেই, প্রচণ্ড শরীর খারাপ আমার অনেক দিন ধরেই। সেভাবে তো তোমরা জানো ভিডিও টিডিও আমি করে উঠতে পারছি না। তো ভাবলাম কি যে না, তোমাদের একটুখানি আপডেট দেওয়া আমার দরকার, কেননা চ্যানেলটা তো আমি খুলেছিলাম, তাই না? চ্যানেলটা তোমার মানে কিছু তো করে এগিয়ে নিয়ে যেতে হবে। তো প্রায় 2 থেকে 3 মাস মতন তো কোনো ভিডিওই আপলোড করা হয়নি। কি জানো তো, সেইভাবে না মানে মানে সময় সুযোগ হয়ে ওঠেনি যে ভিডিও করব বা ভিডিও করে মানে ভিডিও শ্যুট করা আছে আপলোড করব। দেখো কথা বলতে গিয়ে আমার চোখে জল চলে আসছে, মানে এত বাজেভাবে ঠান্ডাটা লেগেছে তোমাদের কি বলবো। এই সাইডে পুরো টনসিল ফুলে গেছিলো। তো আমার যারা যেটুকু আমার পরিবার আছো তোমরা, যে মানে যারাই আছো তোমরা জানো যে একটা ভিডিও আপলোড করতে গেলে একটুখানি সময়ের দরকার হয়, একটুখানি না ভালোই সময় নিয়ে। ধরো ভ্লগগুলো আমার শ্যুট করা আছে, কিন্তু আমি বসে এডিটিং করে তো তবেই ভিডিওটা পোস্ট করব, তাই না বলো? সেই সময়টুকু মানে ছিল না আর কি। তো যাই হোক না কেন, তো ভাবলাম যে যেই করেই হোক না কেন এইটুকু আপডেট তো তোমাদের কাছে আমি একটুখানি দিই অন্তত, যাতে তোমরা অন্তত এইটুকু ভাবো যে আমার চ্যানেলটা একদমই বন্ধ হয়নি। এমন অনেক কমেন্টস এসছে যে তোমার চ্যানেলটা হয়তো বন্ধ করে দিয়েছো কি, মানে ভিডিও আর ছাড়বে না, চ্যানেল বন্ধ করে দিয়েছো। তো তাদের কাছে একটাই কথা যে না, চ্যানেল কেন বন্ধ করতে যাব, চ্যানেল আমি কোনোদিনও বন্ধ করব না। আর চ্যানেলটা দেখো, চ্যানেলটা কন্টিনিউ ভিডিও ভালো ভালো কন্টেন্ট যদি দিয়ে ভিডিও যদি আমি শ্যুট না করতে পারি, সেভাবে কন্টেন্ট দিয়ে যদি ভিডিও শ্যুট না করতে পারি, তো আমি কী দিয়ে ভিডিওটা আপলোড করবো, তাই না? তো যাই হোক না কেন, অনেকে এরকমও কমেন্টস করেছে যে আমি ভিডিও চ্যানেলটা পুরো বন্ধ হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, বন্ধ হয়ে যাক না কন্টিনিউ ভিডিও আসবে সেটাই। তো যাই হোক না কেন, ভিডিও তোমরা দেখতে থাকো, যেরকম পাশে ছিল ওরকম পাশে থাকো। তো আশা করছি তোমাদের কাছে ভিডিও আপলোড করব খুব তাড়াতাড়ি। তো এইটুকু আপডেট দেওয়ার ছিল। আর যে এইসব কমেন্টস যারা করছো বা ভাবছো আমার চ্যানেলটা বন্ধ হয়ে গেছে বা আমি ভিডিও আর করবো না, ভিডিও করা ছেড়ে দিয়েছি, এরকম কোনো কিছুই না। তো এরকম কিছুই না যে ভিডিও করা বন্ধ করে দিয়েছি বা চ্যানেলটা বন্ধ করে দেবো, এরকম কোনো কিছুই না।